আজ আমরা জানব মূল্যস্ফীতি আর মুদ্রাস্ফীতি কি এবং এতে আমাদের জীবন কিভাবে প্রভাবিত হয়। ধরুন আপনি প্রতি মাসে বাজারে যান। গত মাসে এক কেজি সবজি কিনেছেন পঞ্চাশ টাকায়। এ মাসে সেই একই সবজি কিনতে লাগছে ষাট টাকা। এটাই হল মূল্যস্ফীতি, মানে সময়ের সাথে সাথে পণ্যের দাম বেড়ে যাওয়া। এখন আসি মুদ্রাস্ফীতিতে। মুদ্রাস্ফীতি মানে বাজারে টাকা বেশি, কিন্তু জিনিসপত্র আগের মতোই আছে। ফলে সবাই যখন বেশি টাকা নিয়ে বাজারে যায়, তখন পণ্যের চাহিদা বাড়ে, আর তখনই দাম বাড়ে। সহজ করে বললে, মূল্যস্ফীতি হচ্ছে দাম বাড়া, আর মুদ্রাস্ফীতি হচ্ছে বাজারে টাকার পরিমাণ বাড়া, যার কারণে দাম বাড়ে। তাই অর্থনীতির এই বিষয়গুলো বোঝা খুব জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।